আসসালামু আলাইকুম। আমরা আবারও একটা খেতে আসছিলাম, যেটা হচ্ছে বেগুনের ক্ষেত। আপনারা এর মধ্যে অনেক ভিডিও দেখছেন যেগুলো হচ্ছে বেগুনের ক্ষেতে ব্যবহার করে আমাদের মিরাকেল গ্রোথ অনেকটা রেজাল্ট পেয়েছে। আমরা আবার একজন কৃষকের খেতে আসছি, উনি আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করার পর এতটা পরিমাণ ফসল পেয়েছে উনি কখনো এটা আশা করেন। তো মূলত হচ্ছে আমরা এখন বেগুনের গাছের দিকে লক্ষ্য করে আসলে বেগুন কতটুকু আসছে এবং বেগুনের আগা কতটুকু আসছে এবং ফুল কতটুকু বেগুনের গাছে আসছে, তো আমরা একটু লক্ষ্য করব। এই যে প্রত্যেকটি বেগুনের গাছে এটা কিন্তু দুই তিনবার বেগুন উঠানো হয়েছে, কতটুকু দেখছেন আগা, এবং প্রত্যেকটি বেগুনের গাছে দেখেন এই যে আজকে অলরেডি বেগুন উনি কিন্তু উঠেছে, সেই বেগুনগুলো আপনাদেরকে দেখাবো কত সুন্দর বেগুন আগা আসছে প্রত্যেকটি গাছের মধ্যে।
হুম, আজকেও তুলে নেওয়া হলো।
দেখেন আটটা করে নয়টা নতুন করে বেগুনের আগা আসছে। তো এই হচ্ছে বেগুনের ক্ষেত। আমরা বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একজন কৃষকের আসলে অত্যন্ত একজন বলতে গেলে হবে কি, বেগুন যারা চাষ করে তারা আসলে অনেক কষ্ট করে এবং এই কষ্টের ফল যদি তারা কখনো না পায় তাহলে তো তাদের কষ্টটা বৃথা যাবে। সেক্ষেত্রে আমরা মিরাকেল গ্রোথ দিয়েছিলাম, উনি ব্যবহার করছে, অনেকটা রেজাল্ট পাইছে এবং কি আমরা বর্তমান সেই কৃষক সাথে কথা বলবো। আসেন আমরা সবাই শুনে আসলে উনি কতটুকু আশাবাদী আমাদের এই মিরাকেল গ্রোথ ব্যবহার করে। তো ইনি হচ্ছে আমাদের এই কৃষক এই বেগুন ক্ষেতের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনি আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করেছিলেন?
জি,
আচ্ছা, মিরাকেল গ্রোথ ব্যবহার করে আপনি কি রেজাল্ট ভালো পেয়েছেন?
রেজাল্ট ভালো পাচ্ছি, মোটামুটি ভালো।
ভালো, মোটামুটি ভালো পেয়েছেন।
হুম, মোটামুটি
আচ্ছা, এই মিরাকেল গ্রোথ ব্যবহার করার পর আপনি কি আসলে আগের থেকে ফলনটা আপনার বৃদ্ধি হয়েছে?
হয়, একটু বৃদ্ধি হয়েছে,
তাতে কি আপনি মনে করতেছেন যে আসলে মিরাকেল গ্রোথ ব্যবহার করা যায়?
মানে ভালো ব্যবহার করা যাইবে, ব্যবহার করা যাইবে।
আচ্ছা, ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে একটু কিছু বলে দেন আমাদের দর্শককে।
জি, হুম, যাইবে, ব্যবহার করা যাইবে।
আশা করা যাচ্ছে আপনারা ফার্স্ট শুধু বেগুনে ব্যবহার করছেন, আর কোথাও ব্যবহার করেন?
তবে ওই না বেগুন, না বেগুন না, প্রথমে এই যে বেগুন বাড়িতে দিছি, আর ওই যে মূলা বাড়িটা হয় আমাদের মনে করো,
বেগুন বাড়িতে দিয়েছেন। আচ্ছা, তাহলে আপনি মূলের ক্ষেতও দিবেন আবার
এখন যদি দরকার হয় দেবো,
ইনশাল্লাহ। তো আপনি যেহেতু আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে রেজাল্ট পেয়েছেন ভালো, তাহলে তো আপনি দেখা যাচ্ছে ধানের ক্ষেতে বা মূলার ক্ষেতে অন্যান্য যে আদার্স ক্ষেতগুলো আছে এগুলো তো আপনি রেজাল্ট পাবেন বলে আশা করা যায় ইনশাল্লাহ।
আশা করা যায় যে পাওয়া যাবে।
তাহলে আমাদের মিরাকেল গ্রোথ কি ব্যবহার করা যাবে?
হ্যাঁ যাবে, হুম যাবে।
যাবে। তা আপনি রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ রেজাল্ট পাচ্ছি।
তো আসলে সবাইকে বলি, উনি হচ্ছে একজন বেগুন চাষ করে ভালো রেজাল্ট পেয়েছে। তাছাড়া তো অসংখ্য ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন বেগুন চাষের ক্ষেত্রে, এবং কি
আজকে তো তুললো মাল, তো আজই তুললো, না হলে তেরো চোদ্দ মণ মাল হইবে।
ও তো তেরো চোদ্দ মন মাল উনি উঠেছে। আসলে উনি এতটা লাভবান যে আগে কখনো ফার্স্ট যে বেগুনটা উঠায় ওই ধরনের বেগুন উনি উঠাতে পারেন, আজকে যতটুকু পরিমাণ বেগুন উঠেছে শুধু আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে। তো সবাই তো শুনলেন আসলে মিরাকেল গ্রোথের উপকারটা কি। আশা করি সবাই আমাদের মিরাকেল গ্রোথটা ব্যবহার করবেন।
সুন্দর একটা ফসল আপনারা উৎপাদন করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই হচ্ছে উনি বেগুন উঠিয়েছে আজকে, তো মাশাআল্লাহ বেগুনের সাইজগুলো অনেক সুন্দর আছে দেখেন। আর মেন কথা হচ্ছে বেগুন শুধু এই যে এইটুকু তা না, উনি কিন্তু ওখানে আরো পাঁচ বস্তা নিয়ে গেছে বেগুন, মূলত দুই ভ্যান বেগুন যাচ্ছে। ওনার বেগুনটা এত পরিমাণ বৃদ্ধি হয়েছে।